Disconnected.
2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 1, 5, 6, 7, 8, 9, 10। কত তো তাড়াতাড়ি আমি।
আচ্ছা, আপনার নাম?
সেন্সি রানা মণ্ডল।
আজকের প্রোগ্রামটা কি যদি একটু বলেন।
আজকে আমাদের একাডেমি থেকে অ্যানুয়াল প্রোগ্রাম ছিল, এটা সারা বছরে একবার করে আমাদের হয়।
আচ্ছা, কতজন বাচ্চা অংশগ্রহণ করেছে?
এখানে 100 জনের মতো বাচ্চারা অংশগ্রহণ করেছে।
আচ্ছা,
বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন একাডেমি থেকে, বিভিন্ন ব্রাঞ্চ থেকে আমাদের 100 জনের মতো বাচ্চারা অংশগ্রহণ করেছিল।
আচ্ছা, কারা কারা উপস্থিত ছিলেন?
এখানে পূর্ব বর্ধমান থেকে সেন্সি পিয়া রজক, হাওড়া থেকে সেন্সি সুমনা মণ্ডল, বীরভূম থেকে সেন্সি শ্রুতি মণ্ডল, এছাড়াও অনেক সেন্সিরা উপস্থিত ছিল।
কাতা কুমিতে প্রশিক্ষণ।
এখানে ফাইট, কাথা, কুমিতি এইগুলো সব হয়েছিল, তাদের উপরে ভিত্তি করে আমাদের বাচ্চারা পুরস্কার পেয়েছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সেন্সি রানা মণ্ডল।
Disconnected.